পুষ্টিগুণে ভরপুর আর এত সুন্দর একটা কালারফুল রেসিপি, যেটাকে আমরা কচু শাকের ঘন্ট বলে থাকি, দেখতেই পাচ্ছেন সাথে আছে বম্বে মরিচের কম্বিনেশন, তাহলে বুঝতেই পারছেন কতটা স্বাদের এই রেসিপি। চিংড়ি মাছের সাথে যেদিন আমি এই রান্নাটা করি সেদিন কিন্তু আঙুল চেটেপুটে ভাত খাবে সবাই, আর গরম ভাত হলে তো কোনো কথাই নেই, খাবারের সাথে কিন্তু একদমই জমে যাবে এটা। তো চলুন দেখে নেওয়া যাক এত সুন্দর আর লোভনীয় রান্নাটা আমি কিভাবে করেছি। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো আমি কিন্তু প্রথমে কচু শাকগুলো ডাঁটাসহ ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। কচু শাক রান্নার পরও সবুজ রাখার জন্য আপনাদেরকে একটি টিপস জানিয়ে দিচ্ছি। কচু সেদ্ধর সময় অবশ্যই বেশিক্ষণ ঢেকে রান্না করবেন না, এতে কিন্তু সবুজ কালারটা নষ্ট হয়ে লালচে কালার হয়ে যাবে। যত সম্ভব ঢাকনা খুলে তারপর রান্না করবেন, এতে কিন্তু কালারটা একদমই সবুজ থাকবে। এদিকে কচু শাকগুলো সেদ্ধ হতে দিয়ে আমি কিছু ছোট চিংড়ি বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। যেহেতু এই চিংড়ি দিয়ে আমি আজকে শাকগুলোর ঘন্টা রান্না করব, চিংড়ি মাছগুলো বেছে নেওয়া শেষ। আর এদিকে কিন্তু আমার শাক কচু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি শাকগুলো নামিয়ে একটা বড় ছাঁকনিতে ঢেলে নিয়েছি পানি ঝরিয়ে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন এই কাজগুলো আমি কীভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে করে নিচ্ছিলাম। আর এই শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে একদম গলে গেছে। এবারে কিন্তু একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে রান্না শুরু করে দিয়েছি। আর আমি এখানে পেঁয়াজ আর সাথে কিছু কাঁচা জিরা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবারে একটু ভেজে নিয়ে সেটাতে একটু আদা ও রসুনের পেস্ট ও সাথে দুটি তেজপাতা দিয়ে আরও একটু ভেজে নিব। এবারে ভাজা হয়ে এলে সামান্য হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো, লবণ একসাথে দিয়ে সামান্য কষিয়ে নিতে হবে। সবগুলো মশলা অ্যাড করে দেওয়ার পর সামান্য পানি অ্যাড করে চিংড়ি মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আমরা সবাই জানি মশলা যত কষবে রান্না কিন্তু ততটাই স্বাদ হবে, এই কথাটা কিন্তু আমরা রাঁধুনিরা কম বেশি সবাই জানি। এবারে সেদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। অরিজিনাল সরিষার তেল দিয়ে রান্না হচ্ছে, কি যে সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, মনে হচ্ছে যেন কখন হবে আর কখন গরম ভাত নিয়ে বসে যাব। তো এ পর্যায়ে কিন্তু একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এখানে কোনো পানি ওঠেনি, তাই নিচে দিয়ে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রেখে বারবারই নাড়তে হবে। আর আমি কিন্তু সবসময় যেভাবে কচু শাক রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এভাবে কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি দ্বিতীয়বার আবারও এভাবে রান্না করে খেতে মন চাইবে। আর এটা কিন্তু অনেক উপকারী একটা শাক, যাদের আয়রনের সমস্যা আছে তারা বেশি বেশি করে কচু শাক খেতে পারেন, এতে আপনাদের আয়রনের সমস্যা দূর হবে, সাথে আপনাদের রক্ত পরিষ্কার করতেও এটি সাহায্য করে। বিশেষ করে ছোট বাচ্চারা তো কচু শাক একেবারেই খেতে চায় না। ছোট বাচ্চা আর গর্ভবতী মহিলাদের জন্য এটা খুবই উপকারী শাক। কচু শাক নামানোর কিছুক্ষণ আগে আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, এতে কচু শাকটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি এখানে চিনি দেইনি, কারণ আমার কচু শাকটা কিন্তু এমনিতেই অনেক মিষ্টি ছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ঘন্ট কিন্তু রান্না হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আহ, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও দারুণ স্বাদ। আর আজকের এই কচু শাকের ঘন্ট আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। গরম গরম কচু শাকের সাথে ঝাল ঝাল বোম্বে মরিচ খেতে কেমন হবে আপনারাই বলে যান। আমার তো আর কোনো কথা হবে না, জাস্ট আমি খেতে চাই, আমার জিভে আর তর সইতেছে না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।